নমস্কার বন্ধুরা, welcome to Manasi Home Diary. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের আমি ভিডিওটি শুরু করছি। আমি আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি গ্রাম বাংলার একটি অথেন্টিক রেসিপি, পুঁই শাক দিয়ে পুঁই শাক দিয়ে কুমড়ো আর চিংড়ি মাছ দিয়ে একটা সবজি। তো দেখো, তার জন্য তো আমার অবশ্যই পুঁই শাক আর কুমড়ো লাগছে, চিংড়ি মাছও লাগছে। আর এর মধ্যে দেখো আমি আরও বেশ কিছু সবজি দিয়ে নিয়েছি, যেমন এর ভেতরে আছে পটল, বেগুন, মূলো। তো সব আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এ দেখো কড়াইয়ে তেলও বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো এবার আমি একটু ভেজে নিচ্ছি, নুন হলুদ মাখিয়ে নিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে এবার চিংড়ি মাছটাকে আমি তুলে নেব। তুলে নেওয়ার পর ওই তেলের ভেতরেই ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেব আমি একটু পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। তেলটা গরম হয়ে এসেছে, ফোড়নটাও আমি দিয়ে দিচ্ছি। এবার শুকনো লঙ্কা দেওয়া হয়ে গিয়েছে। এবার দেখো একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিয়ে ফোড়নটা দিয়ে যখন খুব সুন্দর একটা গন্ধ উঠবে তখন বুঝে নিতে হবে যে ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে। এবার কেটে রাখা সবজিগুলো আমি এর ভেতরে দিয়ে দিলাম। যা সবজি কেটেছিলাম আমি সমস্তটা একসঙ্গেই এর ভেতরে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আমি ঢেকে দেব, কারণ এটা ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করলে রান্নাটা তাড়াতাড়িও হয় এবং স্বাদটাও ভালো হয়। সেই জন্য দেখো আমি আবার ঢাকাটা খুলে নিলাম মিনিট দুই তিনেক পর। সবজিগুলোর কালার অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এবার এইভাবেই আমি পাঁচ মিনিট মতন একটু ভাজা করে ভেজে নেব সবজিটাকে। দেখো অনেকটাই রং পাল্টে এসেছে সবজিটার। তো এবার একটু আমি ওপর থেকে একটু হলুদ দিয়ে দিলাম, যতটা হলুদ প্রয়োজন সেই মতো আমি হলুদ দিয়ে দিলাম। এবার হলুদ দেওয়ার পর আমি এর ভেতরে নুনও দিয়ে দেব। দেখো প্রয়োজন মতো আমি নুন এখানে দিয়ে দিলাম। নুন দেওয়ার পর আর একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন আদা আর জিরে বাটা। তো তোমরা যে যেমন ঝাল খাবে লঙ্কাটা সেই বুঝে দিও। আমি দেখো আদা আর জিরে বাটাটা দিয়ে দেওয়ার পর আবার একটু ভালো করে মিশিয়ে নেব। আর একটু এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, মোটামুটি ওই হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে খুব ভালো করে আবার মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে দেখো আবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে আবার সবজিটা দিয়ে অনেকটা জল বেরিয়ে আসবে, জল বেরিয়ে আসবে, সেই জলেই এই সবজিটা সেদ্ধ হয়ে যাবে। দেখো আমি আবার কিছুক্ষণ পর ঘুরে এসেছি, ঢাকনাটা খুলে দেখো সবজিটা মোটামুটি মনে হচ্ছে বেশ কিছুটা সেদ্ধ হয়ে গিয়েছে।
এবার এর ভেতরে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন চিনি। চিনিটা না দিলে একটু টেস্টটা ভালো, চিনিটা দিলে একটু টেস্টটা ভালো হয়, না দিলে না দিতেই পারো, সেটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। এইবার আবার ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। মোটামুটি বেশ কয়েকবার আমি ঢাকা দেবো আর ঢাকা খুলবো, এইভাবেই আমি রান্নাটা করেছি। বাইরে থেকে আমি বেশি জল এতে ব্যবহার করিনি, সবজির জলেই সবজিটা সেদ্ধ হবে। এ দেখো এবার ঢাকাটা খুলে নিলাম, অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে দেখে নিলাম মোটামুটি একটু সেদ্ধ হয়েই গিয়েছে, আর আর অল্প একটু সময় লাগবে। এবার আমি কিন্তু শাকের পাতাগুলো ফেলে দিইনি। দেখো শাকের পাতাগুলো আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে আবার ওর ভেতর আমি দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিয়েছিলাম। ফলে দেখো অনেকটা পাতাগুলো নরম হয়ে এসেছে। এবার সবজির সঙ্গে আবার মিশিয়ে দেওয়া হচ্ছে। সবজির সঙ্গে মিশিয়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমি এইভাবে রান্না করে নেব। এইভাবে রান্না করতে করতে অনেকটাই সবজিটা দেখো পাতাগুলো সব সবজির সঙ্গেই মিশে গেল, আর বোঝা যাচ্ছে না। এবার কুমড়োটা একটু দেখে নিচ্ছি আমি সেদ্ধ হয়েছে নাকি, মনে হচ্ছে সেদ্ধ হয়ে গিয়েছে। সবজিগুলো মোটামুটি সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ আমাকে রান্না করতে হবে। আবার ঢাকা দিয়ে দিয়েছি, কারণ ওই সবজির জলেই সবজিটা একটু সেদ্ধ হয়ে যাক। দেখো আবার ঢাকা খুলে নিয়েছি, দেখো দেখতে পাচ্ছ কত জল বেরিয়ে গিয়েছে। তো আমি কিন্তু বাইরে থেকে একটুও জল দিইনি, তোমরা তো দেখেছো আমি একটুও বাইরে থেকে জল দিইনি, সব ওই সবজির জলেই সবজিটা সেদ্ধ হয়ে যাচ্ছে। আবার একটু ভালো করে মিশিয়ে নিলাম, মিশিয়ে নিয়ে দেখে নিলাম। এবার আমি চিংড়ি মাছ ভাজাটা এর ভেতরে দিয়ে দেবো। চিংড়ি মাছটা দেখো এই যে চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছিলাম। এবার মাছ ভাজাটা এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবার ভালো করে একটু খুব সুন্দর করে একটু মিশিয়ে নেব। বারবার একটু করে নেড়ে নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে তলা ধরে যেতে পারে, যেহেতু জল শুকিয়ে এসেছে সেজন্য। দেখো আবার আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আবার একটু ঢাকা দিয়ে দেব। মানে আমি বেশ কয়েকবার ঢাকা দিয়েছি আর ঢাকা খুলেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। পুরো রান্নাটা আমি এভাবে ঢাকা দিয়ে দিয়েই করেছি। দেখো সবজিটা হয়ে এসেছে, কত ভালো লাগছে দেখতে, কালারটাও বেশ সুন্দর হয়েছে। এই সবজিটা খেতেও খুব ভালো হয়। তো তোমরা কে কোথায় থেকে দেখছো আমার এই ভিডিওটা কমেন্ট করে জানিও। আর এই রান্নাটা একবার করে খেয়ে দেখো। জানি এই রান্নাটা সকলেই জানে এবং খায়, গ্রাম বাংলার মানুষরা তো এই সবজিটা খেতে ভীষণ ভালোবাসে। আর এখন বর্ষাকাল, পুঁই শাক তো খুব ভালো পাওয়া যায়, পুঁই শাক কুমড়ো। তো এই সবজিটা রান্না করে খেতে বেশ ভালোই লাগে। তো অনেক দিন পরই আমি এটা রান্না করছি, রান্না যখন করলাম তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো রান্নাটা হয়ে গিয়েছে। এটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। অনেক সময় এটা মাছের মাথা দিয়েও রান্না করা যায়, মাছের মাথা দিয়ে রান্না করলেও টেস্টটা ভালো হয়। তো এই দেখো আমার রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। বারবার একটু করে ঢাকা খুলে খুলে আমি বারবার করে একটু করে মিশিয়ে নিচ্ছি। এবার যতটা জল আছে ততটা টেনে যাবে, আর একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি এটাকে নামিয়ে নেব। দেখো যে রান্নার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে সবজিটা। তো এই যে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিলাম। এবার আবার ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিট মতো রেখে দেখো আমি পরিবেশন করে নিয়েছি। তো তোমাদের কেমন লাগছে আমার ভিডিও জানিও, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও অবশ্যই জানাবে। আমি তোমাদের সব রকম উত্তরের আশায় আছি। তো দেখো বেশ ভালো লাগছে দেখতে, আমার তো খেতে খুবই ভালো লেগেছিলো, ভীষণ ভালো হয়েছিল খেতে। তো দেখো বেশ ভালো লাগছে না দেখতে বলো? তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে অবশ্যই, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নমস্কার।